ওরে ভাই, দেশের মাঝে হবে আবার নির্বাচন, হবে আবার নির্বাচন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্মানিত সংসদ সদস্য প্রার্থীগণ, আপনাদের সবাইকে রিদম স্টুডিওর পক্ষ থেকে জানাই স্বাগতম। এই জাতীয় সংসদ নির্বাচনে আপনার প্রচার প্রচারণার জন্য প্রয়োজন আমাদের। আমরা নির্মাণ করব গান, অডিও ভয়েস। বাংলাদেশের খ্যাতনামা ভয়েস আর্টিস্টদের দিয়ে নির্মাণ করা হবে আপনার প্রচারণার বিজ্ঞাপন। ডিজিটাল অডিও ভিডিও বিজ্ঞাপন ও প্রচার প্রচারণার মাধ্যম তৈরি করতে আজই যোগাযোগ করুন।
আমাদের অফিসের ঠিকানা রিদম স্টুডিও, ৭৮/ই, দ্বিতীয় তলা, পুরানা পল্টন, বিজয়নগর, ঢাকা।
নাঙ্গলকোট লালমাইয়ের পথে পথে জাগে নতুন স্বপ্ন আজ। মা মাটির টানে জাগে মানুষেরই প্রাণ সাজ। ভাঙা রাস্তায় আলো জ্বালে প্রতিশ্রুতির দ্বীপ। ধানের শীষে ভোট দিন সবাই, আসুক পরিবর্তন সঠিক। ধানের শীষের জয় হোক, মামাটির। দাড়ি পাল্লা মার্কায় ভোট দে ভাই, ন্যায়ের পথে হাঁটে যে সে রিপন ভাই। লাঙ্গলকোট জাগে আজ নতুন আশায়, রিপন আসছে বদলাতে সত্যের ডাকায়।
ওরে ভোটার গণ, আরে খালা মামু যা, ওরে পোলা পান ভাইয়া ভাবি আর বিয়ান, আরে নির্বাচনের গরম হাওয়ায় ভাবিস না কেউ আর।
আরে এই পাড়ায় ওই পাড়ায় কথায় একটা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্মানিত সংসদ সদস্য প্রার্থীগণ, আপনাদের জন্য সেই 1983 সাল থেকে প্রতিষ্ঠিত ও স্বনামধন্য সফলতার 42 বছরের গৌরবময় এক প্রতিষ্ঠান রিদম স্টুডিওর পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। দেশের সেরা ভয়েস আর্টিস্টদের কণ্ঠে আপনার নির্বাচনী প্রচারণার ভয়েস এবং দেশ সেরা শিল্পীদের কণ্ঠে আপনার নির্বাচনী গান তৈরিতে আজই যোগাযোগ করুন। অডিও, ভিডিও, ডিজিটাল মাধ্যমের যে কোনো বিজ্ঞাপন তৈরিতে রিদম স্টুডিও আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আরে কোন সে মার্কা?
শীষ, ধানের শীষ, ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ।
আমাদের বিশেষত্ব
সফলতা আমাদের ৪২ বছরের অভিজ্ঞ প্রফেশনাল টিম, দক্ষ sound engineer,
professional video editor ও স্ক্রিপ্ট রাইটার।
নারী পুরুষ ভয়েস আর্টিস্টের বৈচিত্র্যময় কণ্ঠসেবা।
তাই আপনার কাঙ্ক্ষিত অডিও ভিডিও বিজ্ঞাপন নির্মাণের জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে।
দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিংবা সরাসরি অফিসে এসে অর্ডার করতে পারবেন অথবা স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।
আমাদের অফিসের ঠিকানা রিদম স্টুডিও,
৭৮/ই, দ্বিতীয় তলা, পুরানা পল্টন, বিজয়নগর, ঢাকা।
নরসিংদী চারে বেলাবো মনোহরদীর প্রাণ, ধানের শীষে মিশে আছে বকুল ভাইয়ের নাম, ভাইরে ধানের শীষে মিশে আছে বকুল ভাইয়ের নাম।
বিশ্ব জুড়ে আন্দোলনে আছে যার সুনাম, বিশ্ব জুড়ে আন্দোলনে আছে যার সুনাম।
ধানের শীষে মিশে আছে বকুল ভাইয়ের নাম, ভাইরে ধানের শীষে মিশে আছে বকুল।